বন্ধুরা, কখনো কি ভেবেছ কেন কিছু মানুষ সামান্য সুযোগ পেয়েও জীবনের চূড়ায় উঠে যায়, আর কেউ সারা জীবন চেষ্টা করেও সাফল্যের আলো দেখতে পায় না? কেউ বলে এসবই ভাগ্যের খেলা। কিন্তু তুমি কি জানো, ভাগ্য শুধু দরজাটা দেখায়, আর সেই দরজা খুলে দেয় আমাদের পরিশ্রম, আমাদের কর্ম। গৌতম বুদ্ধ একদিন তার শিষ্য আনন্দকে বলেছিলেন, ভাগ্য হল বাতাস আর কর্ম হল গাছের শিকড়। বাতাস তোমাকে নাড়িয়ে দিতে পারে, কিন্তু শিকড়ই তোমাকে ধরে রাখে। আজকের গল্পে আমরা জানব কিভাবে এক অহংকারী যুবক নিজের পতনের মধ্য দিয়ে বুঝেছিল এই মহাসত্য, ভাগ্য নয়, কর্মই মানুষের প্রকৃত শক্তি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্প শুধু শোনার জন্য নয়, এটি তোমার ভিতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলবে।
বন্ধুরা, জীবনের পথে মানুষ প্রায়শই জিজ্ঞাসা করে যে সব কিছু ভাগ্য দ্বারা অর্জিত হয় নাকি কঠোর পরিশ্রম দ্বারা। আসল খেলা এখান থেকেই শুরু হয়, কারণ ভাগ্য দরজা দেখায় এবং কঠোর পরিশ্রম তা খোলে। নমস্কার বন্ধুরা, বোদ্ধা ইন্সপায়ার্ডে আপনাদের স্বাগত। আপনি যদি এমন অনুপ্রেরণামূলক এবং জ্ঞানপূর্ণ গল্প শুনতে পছন্দ করেন, তাহলে ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন গল্প শুরু করা যাক। রাজগীরের শান্ত বনে সন্ধ্যার সময় ছিল। আকাশে সূর্য ডুবছিল, গাছের পাতা হালকা ঠান্ডা বাতাসে দুলছিল। সেখানে সকাল থেকে বুদ্ধের অনুপ্রেরণামূলক সভা চলছিল। বুদ্ধ শান্ত ধ্যানে বসেছিলেন এবং পাশে বসে থাকা শিষ্য আনন্দ বুদ্ধকে একটি প্রশ্ন করলেন, ভগবান, পৃথিবীতে আমরা দেখি যে কেউ পরিশ্রম ছাড়াই ধনী হয়ে যায় এবং কেউ দিনরাত পরিশ্রম করেও দারিদ্র্যে জীবন কাটায়। এটা কি শুধু ভাগ্য, নাকি এতে কর্মেরও অংশ আছে? বুদ্ধ আনন্দের দিকে গভীর দৃষ্টিপাত করে বললেন, আনন্দ, আজ আমি তোমাকে একটি গল্প শোনাব। এই গল্প বলবে কিভাবে বাতাস এবং শিকড় একসাথে জীবনের রূপ তৈরি করে। মনোযোগ দিয়ে শোনো। অনেককাল আগে মগধ গ্রামে রামসুখ নামে একজন কৃষক বাস করত। তার সম্পত্তি বেশি ছিল না, কিন্তু তার হৃদয় ছিল সৎ। তার ঘরে দুটি ছেলে ছিল। বড় ছেলে রাঘব, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন কিন্তু স্বভাবত অহংকারী ও উচ্চাকাঙ্ক্ষী। ছোট ছেলে মোহন, সরল, বিনয়ী এবং পরিশ্রমী। একদিন রামসুখ দুই ছেলেকে আম গাছের নিচে ডাকলেন এবং কাঁপানো গলায় বললেন, ছেলেদের জীবনে দুটি শক্তি চলে, ভাগ্য এবং কর্ম। ভাগ্য বাতাসের মতো, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো ঝড়, কখনো বৃষ্টি। আর কর্ম অদৃশ্য কিন্তু শক্তিশালী শিকড়ের মতো। বাতাস যে কোনো সময় উল্টে যেতে পারে, কিন্তু গভীর শিকড় গাছকে বাঁচিয়ে রাখে। মনে রেখো, বাতাসের সাথে বন্ধুত্ব করা সহজ, কিন্তু শিকড়ের সাথে সম্পর্ক বজায় রাখা খুব কঠিন।
তারপর তিনি দুই ছেলেকে দুটি নিদর্শন দিলেন। মোহনকে দিলেন লাঙ্গলের পিতলের হাতল, রাঘবকে দিলেন সোনার মোহর এবং রামসুখ বললেন, মোহন, এই লাঙ্গল তোমাকে শ্রম এবং ধৈর্যের পথ দেখাবে। রাঘব, এই মোহর তোমাকে ধন ও প্রতিপত্তির পথ দেখাবে। কিন্তু মনে রেখো, মোহর চকচক করে, কিন্তু লাঙল জীবন ধারণ করে। রাঘব হেসে উঠল, বাবা, এই কৃষকের কথা আপনারই শোভা পায়। আমি কেন মাটিতে হাত নোংরা করব? ভাগ্য আমাকে ডেকেছে। আমি শহরে যাব এবং শেঠ হব। মোহন চুপচাপ লাঙলকে কপালে ছোঁয়ালো এবং বলল, বাবা, আমি আপনার উপদেশ মানব। মাটি নোংরা হবে, কিন্তু শিকড়ের সাথে সম্পর্ক থাকবে। কিছুদিনের মধ্যে রাঘব শহরে চলে গেল। সে ব্যবসা শুরু করল, সম্পর্ক এবং লেনদেন থেকে ধন উপার্জন করল এবং ধীরে ধীরে বড় শেঠ, জমিদার হয়ে গেল। তার কাছে কোনো কিছুর অভাব ছিল না। বাংলা, গাড়ি, চাকর, ঝি, শান শকত সব কিছুই তার কাছে ছিল। মানুষ বলতো, রাঘব ভাগ্যের সন্তান, ভাগ্য তার কদম চুমু খায়। রাঘবও ভাবতে লাগল যে তার উন্নতি কেবল ভাগ্যের দান। এদিকে মোহন গ্রামে রয়ে গেল। মোহনের কাছে ছিল শুধু কিছু বিঘা জমি এবং ক্ষেতের পাশে দাঁড়িয়ে থাকা একটি পুরনো আম গাছ। সে সকাল থেকে সন্ধে পর্যন্ত লাঙল চালাত, বীজ বুনত, বৃষ্টি ও রোদ সহ্য করত। গ্রামবাসী হাসত, মোহন, তোমার ভাগ্য তোমাকে কখনো ধনী করবে না। কিন্তু মোহন হাসত এবং বলতো, ভাগ্য তার জায়গায় আছে, কঠোর পরিশ্রমই আসল ধন। সময় কেটে যেতে লাগল। মোহনের খেতে কখনো খরা পড়ত, কখনো অতিবৃষ্টি, কখনো বীজ পচে যেত, কখনো মহাজন ঋণ বাড়িয়ে দিত, কখনো বাচ্চাদের অসুস্থতা, কখনো অনাহারের দিন। তবু সে অটল রইল। সে তার ক্ষেতের নালা খুঁড়ল, গাছের শিকড় রক্ষা করল এবং ধৈর্য সহকারে চাষাবাদ করতে লাগল। তার অশ্রু মাটিতে পড়ত, কিন্তু সেই মাটি থেকেই নতুন অঙ্কুরও ফুটত। এদিকে রাঘবের ঐশ্বর্য বাড়তেই লাগল। সে গ্রামে ফিরল তো উজ্জ্বল বগি এবং চাকরদের ভিড় তার সাথে ছিল। গ্রামে সে হেসে মোহনকে বলল, ভাই, তুমি এখনও মাটিতেই আছো, এসো আমার সাথে চলো। ভাগ্য আমাকে ওপরে তুলেছে, লাঙলের হাতল দিয়ে কেউ এগিয়ে যায় না। মোহন শান্তভাবে উত্তর দিল, ভাই, বাতাসের উষ্ণতা দূর থেকে ভালো লাগে, কিন্তু শিকড় থেকে পালানো উচিত নয়। আমার শিকড় এই মাটিতেই আছে। রাঘব অট্টহাসি দিয়ে চলে গেল। মোহন আবার সেই আম গাছের শিকড়ে জল দিল, যেন নিজের জীবনকে সিঞ্চন করছে। আনন্দ মনোযোগ দিয়ে শুনছিল। বুদ্ধ থামলেন, কিছুক্ষণের জন্য নীরব রইলেন এবং বললেন, আনন্দ, তারপর সময় মোড় নিল। ভাগ্যের খেলা শুরু হলো। বাতাস দিক পরিবর্তন করছিল। রাঘবের মনে হলো সে বাতাসকে বেঁধে ফেলেছে, কিন্তু বাতাস কারোর নয়। ওদিকে মোহনের শিকড় ধীরে ধীরে মাটির গভীরে প্রবেশ করছিল। সে দুঃখ সহ্য করছিল, কিন্তু ধৈর্যের সাথে। এটাই পার্থক্য আনন্দ, বাতাস এবং শিকড়ের। ওদিকে রাঘবের ঐশ্বর্য হঠাৎ নড়বড়ে হয়ে গেল। তার ধন ধীরে ধীরে শেষ হতে লাগল, যখন মোহনের পরিশ্রমের ফলে তার ক্ষেত এবং জীবনে সমৃদ্ধি আসতে লাগল।
গল্প আরও গভীর হল। বুদ্ধ শান্ত বনের শান্তিতে গভীর শ্বাস নিলেন এবং আনন্দের দিকে তাকিয়ে বললেন, আনন্দ, দেখো, সময় কখনো একরকম হয় না। রাঘব এবং মোহন উভয়েরই জীবন এখন মোড় নিতে শুরু করেছে। দেখো কিভাবে ভাগ্য এবং কর্মের ভারসাম্য পরিবর্তিত হয়। রাঘবের ঐশ্বর্য এখন চরম শিখরে ছিল। তার প্রাসাদ ঝলমল করত সোনার রূপা দিয়ে সাজানো। বাজারে তার নাম শুনে মানুষ মাথা নত করত। সে ঘোড়ায় চললে বাচ্চারা পেছনে দৌড়াত এবং গ্রামের মানুষ বলতো, এই সেই রাঘব যে ভাগ্যের সাহায্যে রাতারাতি সব কিছু পেয়েছিল। রাঘবের মন এখন আরও উচ্চতার জন্য ক্ষুধার্ত হয়ে উঠেছিল। সে ব্যবসা আরও বাড়িয়ে দিল, দূর দূরান্তের শহরগুলো থেকে লেনদেন করতে লাগল। তার দরবারে নর্তকীরা নাচত, ভোজ সভা হতো এবং সে গর্বের সাথে বলতো, ভাগ্য আমাকে বেছে নিয়েছে, কঠোর পরিশ্রম তো গরিবদের খেলা। কিন্তু ভিতরে ভিতরে ভাগ্যের ডোর আলগা হতে শুরু করেছিল। এক বছর ভয়াবহ খরা পড়ল। শস্যের চালান সময় মতো পৌঁছল না। সমুদ্রে জাহাজ ডুবে গেল, বাজারে দাম পড়ে গেল এবং যে ঋণ সে অন্যদের দিয়েছিল তাও ডুবে গেল। ধীরে ধীরে তার কোষাগার খালি হতে লাগল। প্রথমে চাকররা চলে গেল, তারপর বগিগুলো বিক্রি হয়ে গেল, তারপর প্রাসাদের দেওয়াল জীর্ণ শীর্ণ হতে লাগল। যেই লোকেরা আগে তার দরবারে মাথা নত করত, এখন পিঠ ঘুরিয়ে চলে যেত। মহাজনরা দরজায় এসে কঠোর স্বরে বলতে লাগল, শেঠজি, ঋণ ফিরিয়ে দিন। রাঘব রাতে জাগত, প্রাসাদের অন্ধকার কক্ষগুলোতে হেঁটে বেড়াত এবং বিড়বিড় করত, আমি ধনী ছিলাম, সব কিছু আমার কাছে ছিল, তাহলে এই দারিদ্র্য হঠাৎ কোথা থেকে এলো? ভাগ্য আমার থেকে মুখ ফিরিয়ে নিল কেন? আমি ভুল কোথায় করলাম? তার চোখ থেকে জল ঝরছিল। তখনই কেউ তাকে বলল, যদি সত্যি জানতে চাও তাহলে গৌতম বুদ্ধের কাছে যাও, তারাই বলতে পারবেন ভাগ্য আর কর্মের মধ্যে কী পার্থক্য। রাঘব ঠিক করল, আমি বুদ্ধের কাছে যাব, তাকে জিজ্ঞাসা করব ভাগ্য আমাকে কেন নিচে নামিয়ে দিল। বুদ্ধ গল্পের এই অংশটি শুনিয়ে আনন্দের দিকে তাকিয়ে বললেন, আনন্দ, দেখো, অহংকারী শেঠ ভাগ্যের ওপর ভরসা করে সবকিছু পেয়ে গেল, কিন্তু শিকড়কে ভুলে গেল। আর কৃষক যে দুঃখ আর কষ্টে ধৈর্য রেখেছিল, ধীরে ধীরে ফল দিতে লাগল।
এবার শোনো, রাঘব বুদ্ধের কাছে এলো এবং তখনই সে জীবনের আসল উত্তর পেল। বুদ্ধ শান্ত স্বরে বলতে শুরু করলেন, এক সকালে ক্লান্ত এলোমেলো চুলের রাঘব রাজগৃহের কাছে অবস্থিত বেনুবনে পৌঁছাল। সে বুদ্ধের চরণে লুটিয়ে পড়ল এবং কাঁদতে কাঁদতে বলল, ভগবান, আমি একসময় ধনী শেঠ ছিলাম। ধন, চাকর বাকর, ঐশ্বর্য সবকিছু আমার কাছে ছিল, কিন্তু হঠাৎ সবকিছু কেড়ে নেওয়া হলো। আমি নির্ধন হয়ে গেলাম। বলুন, আমার ভাগ্য আমার সাথে এমন কেন করল? এটা কি ভাগ্যের খেলা? তার কণ্ঠে করুণা, অনুতাপ এবং ভাঙা অহংকার ছিল।
বুদ্ধ তার দিকে গভীর করুণার সাথে তাকালেন এবং বললেন, রাঘব, ভাগ্য কেবল বীজ, কিন্তু কর্ম সেই বীজকে সিঞ্চনকারী বৃষ্টি। তুমি ধন তো ভাগ্য থেকে পেয়েছিলে, কিন্তু তুমি তাকে অহংকার এবং অবহেলা দিয়ে নষ্ট করেছ। তোমার মনে হয়েছিল যে কঠোর পরিশ্রম গরিবদের কাজ, কিন্তু মনে রেখো, কঠোর পরিশ্রমই গাছের মূল। বুদ্ধ হাত তুলে আকাশের দিকে ইশারা করলেন এবং আরও বললেন, ধরো ভাগ্য একটি নৌকা, কিন্তু নৌকা তখনই তীরে পৌঁছায় যখন মাঝি নিজের হাতে দাঁড় চালায়। যদি মাঝি ঘুমিয়ে পড়ে, তাহলে নৌকা ভেসে গিয়ে ঘূর্ণিতে ফেসে যাবে। তুমি নৌকা পেয়েছিলে, কিন্তু তুমি ঘুমিয়ে পড়েছিলে। মোহনের কাছে নৌকা ছিল না, সে বাঁশ যোগ করে ভেলা তৈরি করল এবং সংগ্রাম করে তীরে পৌঁছাল। তাহলে বলো, জয়কার হলো, ভাগ্যের নাকি কর্মের? রাঘব চুপচাপ শুনতে লাগল, তার চোখ থেকে জল ঝরতে লাগল। রাঘব কাঁপানো গলায় বলল, ভগবান, এখন আমি বুঝতে পেরেছি আমার ভাগ্য আমাকে সুযোগ দিয়েছিল, কিন্তু আমি তাকে নষ্ট করে দিয়েছি। মোহন কষ্টে থাকা সত্ত্বেও কর্ম করেছে, তাই আজ সে সুখী। এখন আমিও অহংকার ত্যাগ করে কঠোর পরিশ্রম করব। বুদ্ধ করুণার সাথে হেসে বললেন, এটাই জীবনের নিয়ম রাঘব, ভাগ্য কেবল শুরু, কর্মই গন্তব্যে নিয়ে যায়। যে পরিশ্রম করে সেই সত্যিকারের বিজয়ী হয়। বুদ্ধ আনন্দকে বললেন, আনন্দ, এই গল্পটি আমাদের এটাই শেখায় যে ভাগ্য আমাদের সুযোগ দেয়, কিন্তু তাকে সার্থক করা আমাদের কর্মের ওপর নির্ভর করে। অহংকারকারী পতন লাভ করে, ধৈর্যশীল এবং পরিশ্রমী সাফল্য লাভ করে। তাই কখনো ভাগ্যের ওপর গর্ব করো না, বরং নিজের কর্মের ওপর ভরসা রাখো। ভাগ্য দ্বার খোলে, কিন্তু তাকে অতিক্রম করা কর্মই শেখায়। যে ধৈর্যশীল এবং পরিশ্রমী, সেই জীবনে সত্যিকারের সমৃদ্ধ হয়। যদি এই গল্প থেকে অনুপ্রেরণা পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল বুদ্ধা ইন্সপায়ার্ডকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বন্ধুরা, জীবন একটি খেলা। কখনো কখনো মনে হয় ভাগ্য আমাদের সাথে আছে, আবার কখনো কঠোর পরিশ্রমও বৃথা যায়। আপনিও নিশ্চয়ই শুনেছেন যে ভাগ্য থেকে বেশি এবং সময়ের আগে কেউ কিছু পায় না। কিন্তু এটা কি সত্যি? সত্যিই কি মানুষ শুধু তার ভাগ্যের দাস, নাকি কঠোর পরিশ্রম করে মানুষ নিজের ভাগ্য নিজেই লিখতে পারে? আজ আমি আপনাকে গৌতম বুদ্ধের একটি অনুপ্রেরণামূলক গল্প শোনাতে যাচ্ছি। এই গল্পটি কেবল একজন যুবকের নয়, তাদের সবার যারা জীবনে সংগ্রাম করছে, যাদের স্বপ্ন বড় কিন্তু পরিস্থিতি ছোট। এই গল্পটি আপনাকে বলবে যে ভাগ্যের খেলা যত বড়ই হোক না কেন, পরিশ্রমের জয় সবসময় তার চেয়ে বড় হয়। তো চলুন সেই সময় ফিরে যাই যখন বুদ্ধ পৃথিবীতে জ্ঞানের আলো ছড়াচ্ছিলেন এবং একজন যুবক তার জীবনের সবচেয়ে কঠিন মোড়ে দাঁড়িয়েছিল। এই ঘটনা সেই দিনগুলোর যখন বুদ্ধ মগধ এবং কৌশলীর মধ্যে ভ্রমণ করছিলেন। ছোট ছোট গ্রামে মানুষ তাকে দেখতে, তার উপদেশ শুনতে দূর দূরান্ত থেকে আসত। এমনই একটি ছোট শহর ছিল যেখানে দারিদ্রতার চরম সীমায় ছিল। মানুষ কঠোর পরিশ্রম করত, কিন্তু পেট চালানো কঠিন হতো। সেই শহরেই এক গরিব যুবক বাস করত, নাম ছিল আরব। আরব ছোটবেলা থেকেই সংগ্রামের মধ্যে বড় হয়েছিল। বাবা ছিলেন একজন সাধারণ শ্রমিক যার অকাল মৃত্যু হয়েছিল।
মা অসুস্থ থাকত, ঘরে খাবারেরও সংস্থান ছিল না। মানুষ বলতো, আরব, তোমার ভাগ্যই খারাপ, তুমি যতই চেষ্টা করো না কেন তুমি কিছুই অর্জন করতে পারবে না। এই কথাগুলো শুনতে শুনতে আরবের মনেও বসে গিয়েছিল যে হয়তো মানুষ তার ভাগ্যের বন্দী। আরব ভাবত, আমি দিনরাত পরিশ্রম করি, ক্ষেতগুলোতে কাজ করি, কাঠ কেটে আনি, অন্যদের বাড়িতে মজুরি করি, কিন্তু তবুও মাকে ওষুধও দিতে পারি না। সত্যি কি ভাগ্যই সব কিছু? যদি পরিশ্রমে সব কিছু পরিবর্তন হতো, তাহলে এতদিন আমার জীবন কেন পরিবর্তন হলো না? প্রতি রাতে ঘুমানোর আগে সে তারাদের দিকে তাকাতো এবং ভাবত, হে ভগবান, শেষ পর্যন্ত আমাকে এমন জীবন কেন দেওয়া হলো? শহরের মানুষও তাকে নিয়ে মজা করত। কেউ বলতো, তোমার ভাগ্যে শুধু দুঃখ লেখা আছে। কেউ বলতো, আরব, পরিশ্রম ছেড়ে দাও, তুমি কখনো সুখ পাবে না। ধীরে ধীরে আরবও ভেঙে পড়তে লাগলো। তার মন বলতো, সত্যিই আমার ভাগ্যই খারাপ। কিন্তু সেই সময় শহরে এই খবর ছড়িয়ে পড়ল যে গৌতম বুদ্ধ কাছের গ্রামে অবস্থান করছেন এবং মানুষ তার ধর্মোপদেশ শুনতে যাচ্ছে। আরবের মনেও একটি ইচ্ছা জাগল, কেন আমি বুদ্ধের সাথে দেখা করব না? হয়তো আমার প্রশ্নের উত্তর সেখানেই পাব। এক সকালে ক্ষুধার্ত পেটে কিন্তু আশা ভরা মন নিয়ে আরব বুদ্ধের সাথে দেখা করতে বেরিয়ে পড়ল। সূর্যের রশ্মি জমিনে ছড়িয়েছিল এবং মনে প্রশ্ন ছিল, সত্যিই কি ভাগ্যই সবকিছু, নাকি মানুষ কঠোর পরিশ্রম করে নিজের পথ নিজেই তৈরি করতে পারে? সে যাত্রা শুরু করলো এবং এখান থেকেই শুরু হলো তার জীবন পরিবর্তনকারী যাত্রা।